আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, সাময়িক অসুবিধার কারণে আমি আপনাদের বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি। যাই হোক, আন্তরিকভাবে দুঃখিত। এবং আমি আমার একটি নতুন চ্যানেল খুলেছি, যেই চ্যানেলের লিঙ্কে কমেন্টে আপনার লিঙ্কটা দেওয়া আছে, কমেন্ট বক্সে লিঙ্কটা দেওয়া আছে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, কারণ পূর্ণাঙ্গ ভিডিও ওই চ্যানেলে পাবেন। এবং আমার এই যে চ্যানেলটি, এই চ্যানেলেও আপনারা ভিডিও পাবেন, তবে পূর্ণাঙ্গ ভিডিও আমার ওই নতুন চ্যানেলে পাবেন। সাময়িক অসুবিধা হচ্ছে এই চ্যানেলটাতে, তাই ওই চ্যানেলে আপনারা পূর্ণাঙ্গ ভিডিও পাবেন এবং এই চ্যানেলেও আপনারা ভিডিও পাবেন, তবে সেটা শর্টকাট যে ভিডিওগুলো পাবেন এবং পূর্ণাঙ্গ ভিডিও পাবেন আমার ওই চ্যানেলটাতে। আপনারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনাদের একটি গুরুত্বপূর্ণ নিউজ দিয়ে রাখি, সেটা হচ্ছে গত বুধবার দিন রাতে বেশ কিছু এসএমএস এসেছিল, তার মধ্যে উল্লেখযোগ্য হারে হচ্ছে রিজেক্টেড এসএমএস, এবং সেগুলো বর্তমান সময় যারা স্ক্যান কপি জমা দিয়েছিলেন সেই স্ক্যান কপির এসএমএসগুলো সবচেয়ে বেশি আসতেছে। তার মধ্যে নাপোলি শহর 2023 সালেরও আমি দুইটি এসএমএস দেখেছি, যে এসএমএসগুলো আপনার অলরেডি তারা রিটার্ন পাসপোর্ট হাতে পেয়ে এক ভাই সৌদি আরব চলে গেছে, আর এক ভাই পাসপোর্ট হাতে নিয়ে বসে আছে। তাদের যে রিজেক্টেড এসএমএস এসেছে সেটা আমি আমার ফেসবুক, অর্থাৎ আমার একটা পেজ আছে ফেসবুকে, মোহাম্মদ আবু সাইদ ব্লগ, ওইখানে আমি এই পোস্টগুলো করে থাকি, এইসব এসএমএসের পোস্টগুলো করে থাকি, কারণ এটা তো ইউটিউবে দেই না, ওইখানেই পোস্ট করে থাকি। আপনারা চাইলেও ওখান থেকেও ফলো দিয়ে রাখতে পারেন, ওইখানেও দেখতে পারেন। যাই হোক, আপনারা সম্পূর্ণ ভিডিও আমার ইনশাল্লাহ পাবেন এই চ্যানেল এবং ওই চ্যানেলে। তবে ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পূর্ণাঙ্গ অনেক ভিডিও ওইখানে প্রকাশ করা হবে এবং ওইখান থেকে লাইভও আপনাদেরকে রবিবার দিন ইনশাল্লাহ দেখানো হবে ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ পরিস্থিতি। আসসালামু আলাইকুম।